দুরূদ শরীফ পড়তে যাদের কষ্ট হয় তারা হলো সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় বখিল, মানে কৃপণ। হাদিস শরীফে আসছে যারা কৃপণ তারা কখনো জান্নাতে যাবে না, যারা কৃপণ তারা জান্নাতে যাবে না না। আর সবচেয়ে বড় কৃপণ হলো সে যে দয়াল নবীজির উপরে দুরূদ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. বলেন আউযু বিল্লাহি মিনাশ, আর একটু উচ্চ আওয়াজে মহব্বতের সাথে আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। قال رسول الله صلى الله عليه وسلم فريدة القرآن على كل مسلمين والمسلمات. وقال تعالى الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا محمد وعلى آل سيدنا। লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা মহব্বতের সাথে মুহাম্মদ ওয়া আলা। কি দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? অনেকের তো মুখ থেকে আওয়াজ বের হয় না, গলা ডাবা। দুরূদ শরীফ পড়তে যাদের কষ্ট হয় তারা হলো সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় বখিল, মানে কৃপণ। হাদিস শরীফে আসছে যারা কৃপণ তারা কখনো জান্নাতে যাবে না, যারা কৃপণ তারা জান্নাতে যাবে না না। আর সবচেয়ে বড় কৃপণ হলো সে যে দয়াল নবীজির উপরে দুরূদ শরীফ। এখানে যে কয়জন লোক আছে অর্ধেকে দুরূদ পড়ে শব্দ করে আর অর্ধেকে পড়ে না। তো না পড়লে লাভ কি আর না পড়লে ক্ষতি কি, এ ব্যাপারে আপনারা অনেক আলোচনা শুনছেন, আমি সংক্ষেপে বলি। পড়লে লাভ আছে অনেক, অগণিত, অসংখ্য, যার সীমা নাই। তো সংক্ষিপ্তভাবে আমি তিনটা কথা, চারটা কথা বলবো। এক নম্বরে হলো যে দুরূদ শরীফ পড়ে একবার একবার যদি দয়াল নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে তার আমল নামায় দশটি নেকি লেখা হয়।
সর্বনিম্ন, সর্বোচ্চ সাত শত নেকি লেখা হয়। একবার দুরূদ শরীফ পড়লে, ওই একবারের কথাই বলতেছি, সর্বনিম্ন দশটা নেকি, সর্বোচ্চ সাতশত নেকি লেখা হয়, বুখারী শরীফের হাদিস। সর্বনিম্ন দশটা গুনাহ কাটা হয়, সর্বোচ্চ সাতশত গুনাহ কেটে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আরো আসতে কন না কে? সুবহানাল্লাহ বললে গুনাহ টুনা হইতে পারে, আবার আসতে কইবেন। তিন নম্বরে হলো, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়ে দয়াল নবীজির উপরে, আল্লাহ তাআলা কমপক্ষে তার দশটা মর্যাদা বাড়ায় দেন। কয়টা মর্যাদা দেওয়ার মালিককে? অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা ও বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা ইজ্জত বাড়ানোর মালিক, আবার ইজ্জত কেড়ে নেবার মালিকও আল্লাহ। তো সর্বনিম্ন দশটা, সর্বোচ্চ সাতশত মর্যাদা বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। চার নম্বরে হলো, দয়াল নবীজি বলেন, যে যত বেশি আমার উপরে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়বে, সালাম দিবে, হাসরের ময়দানে সে আমার তত নিকটে কাছাকাছি থাকবে, সুবহানাল্লাহ। তো নবীজির কাছে থাকলে কি শান্তি না অশান্তি? দয়াল নবীজির চেয়ে রহমতের মানুষ আর কেউ আসেনি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে হে আমার বন্ধু, আপনাকে আমি তামাম জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছি, বলেন সুবহানাল্লাহ। আল কোরআন। তা সেই নবীজির উপরে দুরূদ পড়বেন না, কার নামে দুরূদ পড়বেন? জীবনে বহুত গান গাইছেন, মিছিল দিছেন, অভাব নাই, সেই হিসাবে দুরূদ খুব কমই পড়ছেন। যদি হিসাব করা হয় যে মিছিল কত দিছেন আর কত গান গাইছেন, সেই হিসাবে এইটুকু জীবনে দয়াল নবীজির উপরে দুরূদ শরীফ কমই পড়ছেন। যারা তরিকতের জগতে আছে, আমল করে, তাদের কথা আলাদা, তারা পীরের হুকুম অনুযায়ী আমরা দুরূদ শরীফ পড়ি প্রতিদিন। যে সর্বনিম্ন তরিকতের আমল করে সে সাতশত বাইশ বার দুরূদ শরীফ পড়ে, সুবহানাল্লাহ। আর যারা বেশি পড়ে তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে পড়তেই থাকে। শুক্রবারের এই জুমার দিন যত বেশি দুরূদ শরীফ পড়বেন তত আপনার রহমত বরকত আল্লাহ তাআলা আরো বেশি দিবেন, সুবহানাল্লাহ। দয়াল নবীজি বলেন, ও আমার সাহাবারা, জুমার দিন যখন আসবে তখন তোমরা আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে আর সালাম দিবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইন্তেকালের পরে আপনার উপরে দুরূদ পড়লে আর সালাম দিলে আপনি কেমনে শুনবেন? কিছু সাহাবারা আছে না, মুসল্লি সব কি এক ক্যাটাগরি? সাহাবীদের মধ্যে তো সবাই তো একই ক্যাটাগরি ছিল না।
নতুন অনেক সাহাবী ছিল যারা কম শিখছে নবীজির কাছ থেকে। তো প্রশ্নের জবাবে দয়াল নবীজি বলেন, ও আমার সাহাবী, এই মাটির জন্য নবীদের দেহ ভক্ষণ করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। বলেন সুবহান। আমার দয়াল নবীজি বলেন, সমস্ত নবী রাসূলগণ কবরের মধ্যে তারা তারা সালাত আদায় করে, সালাত কায়েম করতেছে। সুবহানাল্লাহ। কোন সালাত পড়তেছে। সালাতটা কি? অনেকে তাফসিরে লিখেছেন যে নামাজ আদায় করে, আবার কোন কোন মুফাসসিরা কেরাম লিখেছেন এই সালাত মানে হলো নবীজির উপরে তারা দুরূদ শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। তো আমরা যদি কৃপণতা করি, এতে নবীজির কোনো লস আসেনি? হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ যদি নবীজির উপরে দুরূদ না পড়ে, সালাম না দেয়, তাতে নবীজির কোনো সম্মানের হানি হবে? কোনো ক্ষতি আছে? এই যে আকাশে সূর্য উঠছে, সূর্য আছে না? এই সূর্যের আলো সব জায়গায় ছড়ায় পড়ছে, অন্ধকার ঘরও আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। তো এখন এই সূর্যে আলো দিতেছে, এখন যদি আমরা এক কোটি মানুষ উপরে ছাতা দড়ি অথবা কালো কাপড় টানাইয়া যদি ধরে রাখি, তাহলে সূর্যের আলোর কোনো কমতি হবে? সূর্যের কোনো ক্ষতি হবে? আলোর কোনো ঘাটতি হবে? হবে না। তো আমরা যদি দয়াল নবীজির উপরে দরুদ না পড়ি, সালাম না দেই, এতে দয়াল নবীজির জাররা পরিমাণ ও সম্মানের কোনো ঘাটতি হবে? কথা বলেন, ঘাটতি হবে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, বন্ধুরে, আপনার জিকির, আপনার স্মরণ আমি আল্লাহ সর্বোচ্চ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমন করেছেন আল্লাহ বলেন, আমি আর রাসূল, হে বন্ধু আমার, আপনার নাম আমার নামের সাথে লাগাইয়া দিছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, আজানের সময় আমার নামের পরে আপনার নাম, সুবহানাল্লাহ কোন। একামতের সময় আমার নামের পরে আপনার নাম বলতে হবে, তা নাহলে একামত হবে না। নামাজের মধ্যে আপনাকে সালাম দিতে হবে, তা না হলে নামাজ হবে না। আমি আল্লাহ তাআলা আপনার জন্য এত সম্মান আমি আল্লাহ তাআলার ব্যবস্থা করেছি। আপনার নামে দুরূদ শরীফ না পড়লে কোনো মানুষের কোনো আমল আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। জান্নাতের গেটের মধ্যে আপনার নাম দিয়া সাজায় রাখছি, জান্নাতের মধ্যে আপনার নামের ক্যালিগ্রাফি দিয়া সাজিয়ে রেখেছি। ও বন্ধু আমার, জান্নাতের মধ্যে যত হুর আর গেলমান আছে, নূর দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আল্লাহ বলেন, সকলের চোখের মনির মধ্যে আমি আল্লাহ আপনার নামের ক্যালিগ্রাফি তৈরি করে দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে বলি আলহামদুলিল্লাহ। যেই মহান রব্বুল আলামিন এই মহা মুসিবতের জমানায় যেই দিকে তাকাই সেই দিকেই বিপদ আর বিপদ, ঠিক কিনা বলেন? এই বিপদের জমানায় আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে, আমাদেরকে বিপদ আপদ মুক্ত রেখে, দয়া করে মেহেরবানি করে মসজিদে আসার মতো ব্যবস্থা করেছেন, মসজিদে পৌঁছে দিয়েছেন। এজন্য সেই মহান মালিকের দরবারে মনের খুশিতে অন্তরের অন্তঃস্থল থেকে একবার জোরে সোরে শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত ওলামায়ে কেরামগণ, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ সাইদুর রহমান সাইদ ভাইজান সহ অত্র এলাকার এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, সকল শ্রেণী এবং সকল পেশার সকলের প্রতি পর্দার আড়ালের মা বোনদের প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু কাবলাল কালাম। দয়াল নবীজি বলেন আগে সালাম দাও, কথা বলার আগেই সালাম, আগে সালাম পরে কথা। সালাম দিলে রহমত নাজিল হয়, শয়তান দূর হয়ে যায়। সালাম দিলে অন্তরে মহব্বত বাড়ে। মুসাফা করলে দুইজনে হাতের আঙ্গুলের ফাঁকা দিয়া সগিরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তা মুসাফা অনেকটাই কমে গেছে। আর মোয়ানাকা মানে কোলাকুলি, মোয়ানাকা বোঝেন, কোলাকুলি করে না, এটা এখন বেআই বেআই আর হলো ঈদে ঈদে নির্দিষ্ট হয়ে গেছে, অন্য সময় আর হয় না। মানে মহব্বতের কি, হ্যাঁ ঈদেও করে না, চলে যায়। তো যাই হোক, মহব্বত মহব্বতের মহব্বতের জন্যই হলো মোয়ানাকা করা হয়। আর মোয়ানাকা করার সময় একটা দোয়া আছে, কি দোয়া জানেননি? আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলি, এই দোয়া পড়তে হয়। আল্লাহ তাআলা বরকত দেন। আর যখন মুসাফা করা হয় তখন বলতে হয় ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইসলামের এমন কোনো কাজ নাই যার দ্বারা শান্তি আসে না। যা কিছু আদেশ করা হয়েছে সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা রহমত আছে, বরকত আছে, শান্তি আছে। আর যা কিছু নিষেধ করা হয়েছে সব কিছুর মধ্যে আমাদের জন্য অমঙ্গল, আমাদের ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের ক্ষতি হয় এমন কোন জিনিস তোমাদের জন্য চাপায় দেয় নাই, তোমাদের উপকার হয়, তোমাদের ভালো হয় এমন জিনিস আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। তার মধ্যে একটা সূরা হলো সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার, কাউসারের আলোচনা এখন করতে পারবো না। এখন আমি একটা বিষয় আলোচনা করতে চাই, আপনাদেরকে শোনাতে চাই, যদি আল্লাহ তাআলা আমার মুর্শিদ কেবলা জানের উসিলায় আমাকে তৌফিক দেন। আমার প্রিয় ভাইয়েরা, সেটা হলো আমাদের সামনে আসতেছে জিলহজ মাস, কোরবানির মাস, তাই না? কোরবানি মানে কি বলেন তো? কোরবানি মানে কি? ত্যাগ। এই তো মাশাআল্লাহ, ত্যাগ। এই ত্যাগটা কিসের? আত্মার আত্মত্যাগ, আর্থিক ত্যাগ। তার মানে হলো আমরা অন্য মানুষের জন্য ত্যাগ করব, যাতে করে আমরা ঈদের দিন সবাই মনের খুশিতে ঈদ উদযাপন করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বাকারার একদম প্রথম দিকেই বলেন, অমিম্মা রাযাকনাহুম, যে হে আমার বান্দারা বান্দিরা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদের জন্য যা কিছু আমি আল্লাহ তাআলা রিজিক দান করেছি তা থেকে তোমরা আমার রাস্তায় খরচ করো। সুবহানাল্লাহ। তো কাউসারের আলোচনা আপনারা অনেক শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কাউসারের পানি মালিকানা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এটা কি কোনো মানুষে বলছে? দুনিয়ার কোনো মানুষ না, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার। কোনো সন্দেহ নাই, মনের মধ্যে কোনো সন্দেহ রাখার কোনো অবকাশ নাই। হে আমার বন্ধু, আমার হাবিব, কাল কাউসার আ'তাইনা কাল কাউসার, আমি কাউসারের মালিকানা বন্ধু আমি আপনাকে দিয়ে দিলাম।
তা কাউসারের মালিকানা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। তো এই কাউসারের মালিকানা নবীজি পাওয়ায় আপনারা খুশি না বেজার? খুশি, আলহামদুলিল্লাহ পড়েন। তো এই কাউসারের পানির গুরুত্ব কি? গুরুত্ব হলো যে ব্যক্তি এক বাটি, এক পেয়ালা কাউসারের পানি পান করবে হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছরে, আর একটা হাদিস শরীফে আসছে জান্নাতে যাওয়া পর্যন্ত তার পানির পিপাসা লাগবে না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই জান্নাতের মালিকানা আমার দয়াল নবীজিকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যারা জান্নাতি হবে, নবীজির উম্মত হবে, তাদের জন্য এই জান্নাতে এই হাউজে কাউসারের পানি ওয়াজিব হয়ে যাবে, সুবহানাল্লাহ। শর্ত আছে দুইটা। কয়টা শর্ত? কথা বলেন না, কয়টা? দুইটা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একটা হলো ফাসাল্লি, নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে? নামাজ কায়েম করতে হবে। লিরাব্বিকা ওয়ানহার, আর রবের জন্য কোরবানি করতে হবে। কি করতে হবে? কোরবানি করতে হবে। তাহলে শর্ত কয়টা? দুইটা। একটা হলো নামাজ আর একটা হলো কোরবানি। আবার সূরা বাকারার মধ্যে দুই নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা আছে যে তোমরা আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে মহান রবের কাছে সাহায্য প্রার্থনা করো, সুবহানাল্লাহ। তো যারা নামাজ না পড়ে আর ধৈর্যহীন, যারা রাগী বেশি, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে। আমার দয়াল নবীজি বলেন, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে কি নাই? দিন নাই। তাই আমার মুর্শিদ কেবলা যান নামাজ জামাতে পড়তেন এবং পড়ার জন্য তিনি আমাদেরকে তাকিদ দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আবার অনেক পীর আছে যারা কয় নামাজ লাগে না, মনে মনে পড়লেই হয়। এটা নবীজির সুন্নাত তরিকা নয়, এটা হচ্ছে শয়তানের তরিকা। দয়াল নবীজি পবিত্র বাইতুল্লাহ কাবা ঘরে ইমামতি করে নামাজ আদায় করেছেন। মসজিদে নববীতে, মদিনায় প্রথম যিনি তিনি যে মসজিদটা তৈরি করেছেন সেটা হচ্ছে মসজিদে কোবা। মসজিদে কোবা হলো মসজিদে নববী থেকে কাবার দিকে সাত কিলোমিটার দূর, সেখান থেকে হেঁটেও যাওয়া যায়, সোজা রাস্তা আছে। সেই মসজিদে কোবায় যদি কোনো মুসলমান দুই রাকাত নফল নামাজ পড়ে, আমার দয়াল নবীজি বলেন তার আমল নামায় একটি ওমরা হজের সওয়াব পাওয়া যাবে।
যারা হজে গেছেন তারা মসজিদে কোবায় গেছেন, আল্লাহ তাআলা আমাকেও নিয়েছেন, আলহামদুলিল্লাহ, সেখানে নামাজ আদায় করেছি, এতে কোনো সন্দেহ নাই। তারপরে মসজিদে নববী তৈরি করলেন, অসংখ্য মসজিদে মসজিদ আমার দয়াল নবীজির হাতে তৈরি হয়েছে। তাহলে যদি মনে মনে নামাজ পড়া লাগতো, মসজিদ তৈরি করার দরকার ছিল নি? হ্যাঁ, মনে মনে নামাজ পড়লে মসজিদের দরকার ছিল? তাহলে যারা বলে নামাজ লাগে না, তারা কি সত্য বলে না মিথ্যা বলে? মিথ্যা বলে। এদের কারণেই কামেল পীরের বদনাম হয়, তাদেরকেও মানুষ ভুল ভাবে, ভুল বোঝে, তাদেরকেও ভণ্ড বলে, বলেন নাউজুবিল্লাহ। আমার।